নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে হাওড়া উত্তর সন্তোষপুর সড়কের শ্মশান পুকুর, অনেকে সরকেট পুকুর বলেও চেনেন। বন্ধুরা, এই পুকুরটি আগামী 30শে অক্টোবর 2025 ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে 4000 টাকা। এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু শুনে নিন বা দেখে নিন। প্রতিদিন প্রতি সিট মূল্য 4000 টাকা। অগ্রিম 1000 টাকা দিয়ে আপনাদেরকে সিট বুকিং করতে হবে। সিটে বসার আগে সমস্ত টাকা মিটে তবে কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। সিট বুক করে পাশের দিন না এলে অগ্রিম টাকা কোনোভাবেই ফেরত হইবে না। আগে আসার ভিত্তিতে সিট বন্টন করা হবে। সাপ্তাহিক বৃহস্পতিবার এবং রবিবার করে এই পুকুরের পাসটি চলবে। মাছ ধরার সময় সকাল 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত। প্রতি সিটে 3 গাছার বেশি ছিপ ফেলা যাবে না। কাটার কোনো বিধিনিষেধ এখানে বলা হয়নি। কেবলমাত্র সুজির টোপ বাদ দিয়ে যে কোনো ধরনের টোপ আপনারা ফেলতে পারবেন। প্রয়োজনে কমিটি টোপ চেক করতে পারে। যদি কোনো ব্যক্তি সুজির টোপ ব্যবহার করতে গিয়ে ধরা পড়লে কমিটি জানতে পারলে সিট ছেড়ে তৎক্ষণাৎ উঠে পড়তে হবে। কোনোরূপ টোপ ভাসায় ফেলা যাবে না। এই পুকুরে সব ধরনের মাছ রয়েছে। মাছের সাইজ এখানে ছোট থেকে 8 কেজি পর্যন্ত বলা হয়েছে, এমনটাই কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষের। প্রাকৃতিক দুর্যোগবশত কারণে বা কোনো কারণে মাছ না খাইলে কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকিবে না। পুকুর পাড়ে মদ্যপান, অভদ্র ব্যবহার, গালিগালাজ করা কোনোটাই কিন্তু বরদাস্ত করা হবে না। পুকুরে মোট সিট সংখ্যা 30টি, দুপারে সিট, মাঝখানে দড়ি থাকিবে এবং একটি হচ্ছে ভিআইপি সিট। এই পুকুরে ভেটকি মাছ এবং চিতল মাছ রয়েছে, তাহা পাইলে শিকারীকে ছেড়ে দিতে হবে। উপরোক্ত সমস্ত নিয়মগুলি মেনে তবেই কিন্তু শিকারীদেরকে মাছ ধরতে আসার অনুরোধ করা হচ্ছে। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য বলার কিছু নেই, যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন কিংবা সিট বুকিং করবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করে না, তারা অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে নেবেন। আর এই ভিডিওর সাথে পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন রাজুদা, ওনার একটা বক্তব্য আমরা তুলে ধরেছি, আপনারা অবশ্যই পুরো বক্তব্যটা শুনে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। Fishing Club Barrackpore চ্যানেল আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি হাওড়া সন্তোষপুর সরকারের পুকুরে। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন রাজুদা, ওনার সঙ্গে আমরা কথা বলে নেবো। রাজুদা, প্রথমে জিজ্ঞেস করবো কেমন আছো?
এই চলে যাচ্ছে দাদা আপনাদের আশীর্বাদে।
অবশ্যই, thank you দাদা। এই পুকুরটা কবে থেকে ওপেনিং হচ্ছে?
এই পুকুরটা 30 তারিখ, 30শে অক্টোবর ওপেনিং হচ্ছে বৃহস্পতিবার থেকে।
আচ্ছা, পাশের মূল্য কত করে করা হয়েছে?
পাসের মূল্য 4000 টাকা।
আচ্ছা
3 গাছা ছিপ, সুজি বাদে যা খুশি টোপ।
আচ্ছা আচ্ছা,
সকাল 5টা থেকে বৈকাল 5টা পর্যন্ত ছিপ ফেলেতে পারবে।
বিকাল 5টা পর্যন্ত। আচ্ছা, অগ্রিম কত টাকা করে নেওয়া হচ্ছে?
1000 টাকা অগ্রিম দিয়ে সিট বুকিং করতে হবে।
আচ্ছা আচ্ছা, পুকুরটার টোটাল সিট সংখ্যা কতগুলো আছে?
টোটাল 30টা সিট সংখ্যা আছে। আর দক্ষিণ, হ্যাঁ দুপারে সিট, দক্ষিণ দিক চেপে একটা ভিআইপি সিট আছে,
দুপারে সিট? আচ্ছা, মানে টোটাল 31টা সিট, তার মধ্যে একটি ভিআইপি, বাকি 30টা হচ্ছে নর্মাল।
বাকিটা 30টা নর্মাল সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুকুরে আচ্ছা রাজুদা, পুকুরে কীরকম কি মাছটা আছে একটু শুনে নেবো আমরা তোমার মুখ থেকে।
দাদা আমার পুকুরে ছোট, আমার সব রকম মাছ আছে, ঠিক আছে, ছোট থেকে বড় 8 কেজি পর্যন্ত মাছ আছে।
আচ্ছা
এবার পুরনো মাছ কি আছে আমি জানি না, কেন আমার পুকুরে জালে পড়ে না, সে সব লোকই জানে, যত শিকারি আছে সবাই জানে এই পুকুরে জাল দিলেও মাছ পড়বে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটামুটি আমি যেটা ছেড়েছি বেশিরভাগই আছে কেজির ওপর থেকে, কেজির ওপর থেকে 2.5-3 পর্যন্ত, মানে ছিপ ফেলার মতো মাছ আছে।
কেজির উপর থেকে মাছটা বেশি আছে। আচ্ছা, পুকুরটার এমনি ডেপথ কত রয়েছে? এমনি
ডিপ এখন মোটামুটি 20 ফুটের ওপর জল।
20 ফুটের উপরে জল রয়েছে। পুকুরটা কত বড়?
পুকুরটা আছে 6 বিঘা।
6 বিঘার মতো পুকুর। আচ্ছা আচ্ছা, ভাষা তলভাষা এগুলো তো চলবেই না?
না না না, বন্ধ, ভাষা তলভাষা পুরোই বন্ধ, ঠিক আছে।
আচ্ছা, পুরোই বন্ধ। আচ্ছা, আর এমনি পুকুর পাড়ে খাওয়া দাওয়ার কি বন্দোবস্ত থাকছে আপনাদের?
পুকুর পাড়ে হোটেল থাকছে, হোটেল প্রত্যেকবারই হয়, এবারও হবে।
আচ্ছা, শিকারীরা নিজের খরচায় সেই খাওয়া দাওয়ার পেয়ে যাবে আর কি।
হ্যাঁ, নিজের খরচা খেয়ে।
আচ্ছা, সাপ্তাহিক কোন কোন বার চলছে পুকুরটা?
বৃহস্পতিবার আর রবিবার সপ্তাহে দুদিন চলে।
বৃহস্পতিবার এবং রবিবার সাপ্তাহিক দুদিন করে চলছে এই পুকুরটা। আচ্ছা আচ্ছা রাজুদা, প্রথম দিন যদি ইনকেস মাছ না খায় তো কোনো সিদ্ধান্ত কি থাকবে?
কোনো সিদ্ধান্ত নয় দাদা, আমি অনেক টাইম দিই, আপনারা ছিপ ফেলবেন নির্ভাবনায়, তার জন্য আমি আছি।
আচ্ছা, হুম, আচ্ছা, লাস্টে।
যে মাছ পাবেন না টেনশন করে কোনো লাভ নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা, আমি সবাইকে সুযোগ দিই, কাউকে আমি বাদ দিই না, যে আসে সবাই সুযোগ পায় আমার পুকুরে।
আচ্ছা আচ্ছা
আমার পুকুরটা মোটামুটি আজকে 10 তারিখ থেকে যদি আরম্ভ করি, আমার 2 মাস 2.5 মাস একটানা পুকুর চলে।
আচ্ছা, তার মানে শীতকালে ওটা চলবে, কন্টিনিউ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, শীতকালেও ওটা চলবে।
আচ্ছা আচ্ছা, পুকুরে আবার নতুন করে কিছু মাছ দেওয়ার কি কোনো পরিকল্পনা আছে?
নতুন করে দাদা দুঃখের বিষয়, আজকেই মাছ দেওয়ার কথা ছিল 170 পিস, ওই 2 কেজি থেকে 2.75 কেজি 3 কেজি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
তো দুঃখের বিষয়, আমান্দার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম, মাছ ওখানে জালে পড়েনি, তাই কালকে হয়তো বিকেলের দিকে মাছ আসতে পারে।
আচ্ছা আচ্ছা
যদি মাছ আসে আমি অবশ্যই ভিডিও করে পাঠাবো আপনাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আমরা রাজুদার থেকে শুনে নিলাম এই পুকুর সম্পর্কে। আর আগামীকালে যদি ইনকেস মাছ দেওয়া হয় এই পুকুরে, আমরা কিন্তু সেদিনকেও আপডেট করে দেবো।
না, মাছ দেবো, অবশ্যই দেবো।
আচ্ছা
যেহেতু আমি এবারে দড়িটা একটু ছোট করছি, কারণ অনেক দূরটা ছিল, সব লোক ফেলতে পারছিল না, অবজেকশন অনেক করেছে, অত দড়িটা দুদিকেই আমি একটু ছোট করে দেবো, মাঝখানে গ্যাপটা একটু বাড়িয়ে দেবো যাতে মাছ এসে খায়।
আচ্ছা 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 আচ্ছা
কেন আমার মাছের পরিমাণ প্রচুর দেয়া আছে, মাছ আমার কাছে কম নেই
আচ্ছা, আমরা তখন, আচ্ছা রাজুদা, আমরা তখন শুনছিলাম যে সুজিটা অ্যালাউ নেই, তাহলে কোন কোন টোপগুলো ফেলতে পারবে শিকারীরা?
দাদা। সুজি বাদে যত রকম দেশে টোপ আছে,
আচ্ছা, শুধুমাত্র কেমিক্যাল টোপগুলো, সেগুলো অ্যালাউ নেই।
যদি যে কেউ যদি লুকিয়ে চুরিয়ে কেমিক্যালও ফেলে, আমি যদি না জানতে পারি তা তো আমার কোনো গায়ে আসে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আমি জানতে পারি জিনিসটা আলাদা হবে, কেন যেহেতু পুকুর মালিক জেনে গেছে।
আচ্ছা,
তবে সবাই এখন খোল ছাতু সুজি বাদে তো ওটাই চলছে, পাউরুটি, এই তিনটে জিনিসই চলছে, কোনো বিধি নিষেধ নেই।
অবশ্যই তাই, পাউরুটি। আচ্ছা, কাঁটার কি কোনো বিধিনিষেধ নেই?
তিন গাছা ছিপ, যত খুশি কাঁটা।
আচ্ছা আচ্ছা
আমার আগের বারে সুজি ছিল, কিন্তু আমার মাছের প্রচুর প্রবলেমের জন্য আমি সুজিটা বন্ধ করতে বাধ্য হলাম।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা, আমরা কিন্তু রাজুদার থেকে মোটামুটি এই পুকুর সম্পর্কে শুনে নিলাম। আর এই পুকুরের পরিচালনার দায়িত্বে যারা আছেন রাজুদা এবং ওনার সহযোগিতা, তারা কিন্তু তাদের নাম্বার এই ভিডিওতে সঙ্গে দেওয়া থাকবে। আপনারা অবশ্যই ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজ খবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। যারা আসবেন তারা অবশ্যই নিয়ে এসে চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই আসবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।